I'll कृष्ण we're no. Amor! Love okay. 好、okay. যুগ আমরা সংসারের মধ্যে থাকি একটা বছর পরে যদি এরকম গুরু ভাই গুরু বলতে পাওয়া যায় তাহলে তো পেটের কথা মনের কথা আরো কিছু জমানোর কথা কিছু ধার করা কথা বলে এই যে বত্রিশ নাম কেন করা এই নামের কি কোনো দাহিতা শক্তি আছে